নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের বিদ্যালয়গুলিতে তৃতীয় পর্বের মূল্যায়ন চলছে বা হয়তো শেষ হয়ে গেছে। তো এবার মার্কস এন্ট্রি করার পালা। তো মার্কস এন্ট্রি পোর্টালেতে এবার একটি নতুন আপডেট এসেছে, যেটা গত বছর পর্যন্ত ছিল না। তো সেই আপডেটটা কি সেটা আমরা একটু দেখে নেব। এই আপডেটটি জানার জন্য আপনাদেরকে সর্বপ্রথম মার্কস এন্ট্রি পোর্টাল বা SMS পোর্টালে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর এরকম একটা ড্যাশবোর্ড আসবে, সেটা নিয়ে আপনাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। আপডেটটা যেখানে রয়েছে সেটি জানার জন্য এই যে ড্যাশবোর্ডের বাম দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট বাটনটাতে ক্লিক করুন, তাহলেই মেন মেনুগুলো এখানে চলে আসবে বাম দিকেতে। এই মেনুকে একদম ওপরের দিকে তুলতে থাকবেন এবং এখানে আপডেটেড যেটা সেটা হচ্ছে যে দেখুন এখানে স্টুডেন্ট পিকচার ব্র্যাকেটে লেখা আছে সিঙ্ক, এই নতুন আপডেটটি কিন্তু এসেছে। এখানে গিয়ে কি করতে হবে আপনাদেরকে, যেহেতু আপনাদেরকে প্রত্যেক বছর বছরের শেষে আপনারা যদি অনলাইন মার্কশিট বাচ্চাদেরকে প্রোভাইড করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা মার্কশিটে হয়তো দেখেন যে ছাত্র বা ছাত্রীগুলির সমস্ত ডিটেল রয়েছে, কিন্তু ছাত্রের প্রোফাইলেতে আপনারা ছবি আপলোড করলেও সেই ছবি কিন্তু মার্কশিটে ভিজিবল হয় না। তো সেই সমস্যাটাকেই এবারে সমাধান করে এই নতুন মেনুটি সংযোজন করা হয়েছে, যার মাধ্যমে আপনারা মার্কশিটে বাচ্চাদের ছবিটাও কিন্তু রিফ্লেক্ট করাতে পারবেন। তো সেটার জন্য কি করতে হবে আপনাদেরকে, আপনাদের যখন সমস্ত মার্কস এন্ট্রি হয়ে যাবে, আপনারা মার্কশিট ডাউনলোড করতে চাইবেন, তার ঠিক আগে এই কাজটি করে ফেলবেন। এই বাম দিকের মেনু থেকে স্টুডেন্ট পিকচার ব্র্যাকেটে সিঙ্ক বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। পেজটা রিফ্রেশ হবে, হওয়ার পর আপনি এখানে তিনটে অপশান পাবেন। দেখুন এখানে স্টুডেন্ট ইমেজ, এখানে মিডিয়াম বেঙ্গলি, এটা ডিফল্ট সিলেক্ট থাকবে, এখানে করার কিছু দরকার নেই। তারপর এখানে আপনি ক্লাস সিলেক্ট করবেন, নান সিলেক্টেড বাটনে ক্লিক করে এখানে ড্রপ ডাউন মেনু থেকে যে ক্লাসের জন্য আপনাদেরকে সাজেস্ট করব ওয়ান বাই ওয়ান করবেন। তো ধরুন আমি এখানে প্রি প্রাইমারিটাকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে ডান দিকে সেকশন সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট সেকশন বাটনে ক্লিক করে এখান থেকে এ বি সি আপনার যেটা আসবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর পেজটাকে আপনারা যখনই স্ক্রল করবেন দেখবেন আপনি যে ক্লাসটা সিলেক্ট করলেন সেই সমস্ত ছাত্রছাত্রীদের নাম এখানে চলে আসছে। দেখুন এখানে চলে আসছে। তো আপনারা স্ক্রল করে করে ওপরের দিকে তুলতে পারেন, প্রত্যেকটা ছাত্রছাত্রীর নাম এখানে শো করবে। এবার আপনাদেরকে কি করতে হবে, ছবিটাকে রিফ্লেক্ট করানোর জন্য, অর্থাৎ স্টুডেন্ট এন্ট্রি পোর্টালে যে ছবিটি আপডেট করেছিলেন বা আপলোড করেছিলেন সেই ছবিটাকে এখানেও রিফ্লেক্ট করানোর জন্য আপনাকে এখানে ডান দিকে যে সিঙ্ক বলে বাটনটা রয়েছে এই বাটনটাতে ক্লিক করতে হবে। আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, দেখবেন 100% হয়ে যাবে। তারপর আবার পেজটা রিফ্রেশ হয়ে গিয়ে পেজটাকে ওপরের দিকে তুলবেন, দেখবেন এখানেতে ছাত্র বা ছাত্রীটির ছবিটা এসে গেছে।
তো এই ছবিটাই কিন্তু এবার যদি আপনারা মার্কশিট প্রিন্ট করেন তখন দেখবেন অটোমেটিক্যালি মার্কশিটে এই স্টুডেন্টের ছবিটা যে ছবির জায়গাটি দেওয়া রয়েছে সেই জায়গাটাতে রিফ্লেক্ট করছে। তো এখানে আরেকটা আপনাদেরকে বলে দিই, এই প্রত্যেকটি ছাত্রছাত্রীর ছবি কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে সিঙ্ক করতে হবে। আপনি কিন্তু সমষ্টিগতভাবে এখানে প্রত্যেকটি ছবিকে সিঙ্ক করতে পারবেন না। তো এইভাবে বাকি থাকা প্রত্যেকটা স্টুডেন্টের পাশে যে সিঙ্ক বাটন রয়েছে সেটাতে ক্লিক করবেন এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ছবিকে আপনারা সিঙ্ক করতে পারবেন। আবারও বলে দিই, সমষ্টিগতভাবে এখনও কোনো অপশান দেওয়া হয়নি যে একটা অপশানে ক্লিক করলেই প্রত্যেকটা ছবি সিঙ্ক হয়ে যাবে। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা কিন্তু এই নির্দিষ্ট ছাত্র বা ছাত্রীগুলির ছবি মার্কশিটে রিফ্লেক্ট করাতে পারবেন। পদ্ধতি কিন্তু একই, প্রত্যেকবারই আপনাকে ক্লাস চেঞ্জ করার জন্য এখানে যে অপশানগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যেমন আমরা প্রথমে প্রি প্রাইমারি সিলেক্ট করলাম, সেই অনুযায়ী আপনি হয়তো ক্লাস 1 সিলেক্ট করলেন, ঠিক তার ডান পাশে সেকশনটাকে আবার সিলেক্ট করবেন, সার্চ বাটনে ক্লিক করবেন, তাহলেই ছাত্রছাত্রীদের ডিটেলটা এখানে এসে যাবে। পেজটাকে ওপরের দিকে তুলবেন, দেখবেন ছাত্রছাত্রীদের নাম শো করছে, তার ডান পাশে থাকা সিঙ্ক বাটনে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, 100% হয়ে গেলেই পেজটা আবার রিফ্রেশ হবে এবং ওপরের দিকে তুলবেন পেজটাকে, দেখবেন সেই ছাত্র বা ছাত্রীটির ছবিটা এখানে শো করছে এবং অটোমেটিক্যালি আপনাকে আর কিচ্ছু করতে হবে না। আপনি যখন এই ছাত্র বা ছাত্রীর মার্কশিট ডাউনলোড করবেন, দেখবেন ছবিটা সেই মার্কশিটে কিন্তু রিফ্লেক্ট হচ্ছে। তো এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো অবশ্যই ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।